দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ তাদের মধ্য থেকে যারা মানবিক বিভাগে রয়েছে, তো তাদের অনেক শিক্ষার্থী কিন্তু প্রশ্ন করতেছে যে তাদের ভূগোল এবং ইতিহাসের যে বিষয়টা রয়েছে সেই বিষয়ে তাদের অনেকের পরীক্ষা খারাপ হয়েছে, আবার অনেকেরই পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, তো তারা এ প্লাস পাবে কিনা বা তাদের যারা খারাপ করেছে তারা পাশ করবে কিনা বা তাদের কততে পাশ, এমসিকিউতে এবং সিকিউতে তাদেরকে দুই এক নাম্বার কম পেলে পাশ করে দিবে কিনা, এরকম নানা ধরনের প্রশ্ন কিন্তু শিক্ষার্থীরা করতেছে। তো অনেকে বলতেছে যে এমসিকিউতে তারা পেয়েছে আট পেয়েছে বা নয় পেয়েছে, তারপরে ছয় পেয়েছে, পাঁচ পেয়েছে, পাশ করবে কিনা, সিকিউতে বিশ পেয়েছে, বাইশ পেয়েছে, একুশ পেয়েছে, হ্যাঁ তাতে তারা পাশ করবে কিনা, এই ধরনের প্রশ্ন কিন্তু অনেক শিক্ষার্থীরা করতেছে। তো আজকের এই ভিডিওতে তোমাদের এই সকল ধরনের প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের দিয়ে দিব। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা এবং আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, তোমাদের এসএসসি পরীক্ষার সাজেশন পাশাপাশি তোমাদের পরীক্ষা সম্পর্কিত যাবতীয় আপডেট তথ্যগুলা এবং তোমাদের পরীক্ষার পর কলেজে ভর্তি, ভর্তির সময় কখন কি প্রয়োজন হবে এ টু জেড সমস্ত কিছু কিন্তু তোমরা আমাদের চ্যানেল থেকেই পেয়ে যাবা। কাজেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায়। আর আমাদের ফেসবুক পেজে অবশ্যই তোমরা ফলো দিয়ে রাখবে এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের ফেসবুক পেজ অথবা আমার ফেসবুক আইডিতে তোমরা মেসেজ করে জিজ্ঞেস করতে পারো, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এগুলার লিঙ্ক কিন্তু আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু দেওয়া থাকবে, তোমরা প্রথম কমেন্ট নিয়েই দেখতে পারবা যে সেটি পিন করে দেওয়া আছে। আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে, এই চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, আমাকে অবশ্যই সাপোর্ট করবা আশা করছি। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো দেখো, তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছ, তো তোমাদের ইতিমধ্যে কয়েকটি পরীক্ষা শেষ হয়ে গেছে। এর মধ্যে তোমাদের ভূগোল পরীক্ষা, বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতি, যেটাকে তোমরা ইতিহাস বলে থাকো, সেই ইতিহাস পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেছে। এখন তোমাদের শিক্ষার্থীরা কিন্তু বেশিরভাগ এই দুইটা পরীক্ষায় কিন্তু অনেক খারাপ করেছে। তারা তারা কিন্তু বলতেছে যে তাদের এমসিকিউতে পাঁচ আসবে, ছয় আসবে, সাত আসবে, আট আসবে, নয় আসবে এরকম। তো তোমাদের পাঁচ আসবে, ছয় আসবে এরকম সংখ্যাই কিন্তু বেশি শিক্ষার্থীদের যারা কমেন্ট করতেছ। তখন বিষয় হচ্ছে তোমাদের এমসিকিউতে তিরিশ নাম্বারের এমসিকিউ, সেখানে তোমাদের পাঁচটা হবে বা ছয়টা হবে, এটা আসলে তোমরা কেমন পড়াশোনা করেছো আমি আসলে বুঝতে পারছি না। কারণ এরকম একটা সাবজেক্ট, তোমাদের ভূগোলের মতো একটা সাবজেক্ট, ইতিহাসের মতো একটা সাবজেক্ট, সেখানে তোমাদের এমসিকিউতে কিভাবে পাঁচটা হয়, কিভাবে ছয়টা হয়? তো এখানে তোমাদের তো মোটামুটি বিশ প্লাস হওয়ার কথা। তো যাই হোক, তোমরা যারা শিক্ষার্থী রয়েছে তোমাদের খারাপ হয়েছে তাদেরকে এরকম কম নাম্বার পেলে তোমাদের পাশ করিয়ে দেওয়ার কোনো সুযোগ আছে কিনা সেটা নিয়ে কিন্তু তোমরা প্রশ্ন তুলতেছ। তো দেখো, তোমরা যদি এমসিকিউতে কম পাও সেক্ষেত্রে তোমাদের পাশ করিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, এক নাম্বারের জন্য যদি বিশাল পরিমাণ শিক্ষার্থী যদি ফেল করে তাহলে কিন্তু সেক্ষেত্রে শিক্ষা বোর্ড যদি সিদ্ধান্ত নেয় তাহলে পাশ করিয়ে দিলে দিতেও পারে, এটা শিক্ষা বোর্ডের ব্যাপার। আর এই ব্যাপারে কিন্তু কেউই জানতে পারবে না, তো এটা দেয় নাকি এটাও কিন্তু শিওর কেউ বলতে পারবে না। তো যাই হোক, আবার তোমাদের সিকিউ এর যে বিষয়টা, যে সিকিউতে তোমরা বিশ পেয়েছ এরকম বলতেছো, বিশ পেয়েছ, একুশ পেয়েছ, তো তোমাদের পাশ করে দেওয়া হবে কিনা। দেখো সিকিউ যেহেতু তোমাদের সত্তর নম্বরের মধ্যে পরীক্ষা হয়, তো তোমাদের পাস নাম্বার কত? তো সিকিউতে তোমাদের পাস নাম্বার হচ্ছে তেইশ। তো এই তেইশ নাম্বার যদি তোমরা না পাও তাহলে কিন্তু তোমাদের পাশ করিয়ে দেওয়া হবে না। তবে হ্যাঁ, তোমাদের যেহেতু বাংলা লিখতে হয়েছে এই বিষয়গুলোতে, যেমন ইসলাম, ইতিহাস, তারপর তোমাদের ভূগোল, এগুলো তো বাংলা লিখতে হয়। তো দেশের কাহিনী, দেশের ইতিহাস, তারপরে তোমাদের ভৌগোলিক যে বিষয়গুলো রয়েছে সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে, বিশ্ব, বাংলাদেশ, এই টপিকগুলা। তো এখানে কিন্তু তোমরা বানিয়ে বানিয়েও কিন্তু লিখতে পারো। তো এখানে তোমাদের এত কম অ্যান্সার করার কারণ কি? তোমাদের তো সাতটা সৃজনশীল তোমরা অ্যান্সার করবা, এটা তো তোমরা নিজের মতো করে বানিয়ে বানিয়েও লিখতে পারবা। তাহলে তোমাদের বিশ অ্যান্সার কীভাবে হয় বা তোমরা বিশ কীভাবে পাও? তো তোমরা যদি সব কয়টি যদি অ্যান্সার করে আসো, সেই ক্ষেত্রে দেখা যায় যে টিচাররা কিন্তু গ নাম্বার এবং ঘ নাম্বার এটাতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যে তোমাদের খাতাগুলো দেখে তারপর নাম্বার দেয় এরকমটা কিন্তু না। তো তোমরা যদি নিজের মতো করে বানিয়ে বানিয়ে লিখে আসো তারপরেও কিন্তু তোমাদের একটা নাম্বার পাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের পাস নাম্বার কিন্তু অলরেডি কিন্তু উঠে যায়। কারণ হচ্ছে তোমাদের ক নাম্বার এবং খ নাম্বারটা দেখে টিচাররা এটা মোটামুটি, তো ক নাম্বার এবং খ নাম্বার সঠিকভাবে দিলে তোমরা তিন নাম্বার পেয়ে যাচ্ছ। গ নাম্বার এবং ঘ নাম্বার যদি একটু বড় করে লিখতে পারো তাহলেই কিন্তু তোমাদের দেখা যায় দুই করে বা তিন করে তোমাদের নাম্বার দিয়ে দেয়। তাহলে তোমাদের অ্যাভারেজ যদি একটা সৃজনশীলে যদি সাত করে আসে তাহলে দেখো সাত সাত উনপঞ্চাশ নাম্বার তোমাদের হয়ে যায়। আর এখানে পাঁচ নাম্বার হচ্ছে তোমাদের কত? পাঁচ নাম্বার হচ্ছে তোমাদের মাত্র তেইশ। তো তোমাদের ডাবলেরও বেশি নাম্বার হয়ে যাচ্ছে। সেখানে ফেল করার আসলেই কারণটা কি আসলে আমি বুঝতে পারি না। যাই হোক, তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে তোমরা কিন্তু ফুল অ্যান্সার অনেকে করে আসো না, এটা কিন্তু তোমাদের বারবার বলতেছি যে তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে তোমরা পরীক্ষার কেন্দ্রে অবশ্যই তোমরা ফুল অ্যান্সার করার চেষ্টা করবা। আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা অনেকেই কিন্তু তিনটা সৃজনশীল দিয়ে এসেছো বা দুইটা সৃজনশীল দিয়েছো। দুইটা সৃজনশীল যারা দিয়েছো তারা তো হান্ড্রেড পার্সেন্ট ফেল, সেখানে টিচাররা চাইলেও কিন্তু তোমাদের পাশ করে দিতে পারবে না। তো তিনটা সৃজনশীল দেওয়া আসলে অনেকটা রিস্কি। সেক্ষেত্রে তোমরা যারা চারটা সৃজনশীল দিয়েছো সেক্ষেত্রে তোমরা নিশ্চিন্তে থাকতে পারো যে তোমাদের রেজাল্টটা পাস চলে আসবে এই ভূগোল আর ইতিহাসের ক্ষেত্রে। তো যাই হোক, তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছো সামনে তোমাদের অনেকগুলো পরীক্ষাও রয়েছে। তো সকল পরীক্ষার মধ্যে কিন্তু দেখা যাবে যে তোমাদের যে ভূগোল ইতিহাস এই পরীক্ষাগুলো কিন্তু তেমন একটা তুলনামূলকভাবে কঠিন না, তারপরেও তোমরা শিক্ষার্থীরা বলতেছো তোমাদের রেজাল্ট খারাপ হবে। তো যাই হোক, আশা করছি তোমাদের জন্য দোয়া করছি যাতে তোমাদের রেজাল্ট অনেক অনেক ভালো হয়। এবং তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো না, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।